Shakib Khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু।
আপনি এখানে?
তুমি জানো না পায়েল, সেদিনের ঘটনা আমি সব শুনেছি।
নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা এবং সফলতম একজন চিত্রনায়িকা shabnur। আর শাবনূরের মুখে বর্তমান সময়ের সুপারস্টার shakib khan-এর গল্প। বিষয়টি শুনে হয়তোবা অনেকে অবাক হয়ে যেতে পারেন। তবে জনপ্রিয় চিত্রনায়িকা shabnur shakib khan-এর এই সুপারস্টার হওয়ার পিছনের কিছু গল্প তুলে ধরলেন। কি কারণে আজকে shakib khan Bangla চলচ্চিত্রের একক আধিপত্য নিয়ে কাজ করতে পারছেন কিংবা কিভাবে shakib khan আজকের পর্যায়ে আসছে সেই বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে কথা বলেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা shabnur। এবং shakib khan-কে নিয়ে কথা বলার সেই গল্পটি একটি গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তো চিত্রনায়িকা shabnur shakib khan-এর আজকের সুপারস্টার হওয়ার পিছনের যে গল্পটি বলেছে সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো যেটি হচ্ছে যে আমি shabnur shakib khan সম্পর্কে বা shakib khan সম্পর্কে যে তথ্যগুলো তুলে ধরেছেন সেটি প্রকাশিত হয়েছিল বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে আরটিভি অনলাইন নিউজের মাধ্যমে। তো সেদিন চিত্রনায়িকা shabnur এই shakib khan-এর সম্পর্কে কি বলেছেন সেটি একটু আপনাদের সামনে তুলে ধরছি। তো আরটিভি অনলাইন এই সংবাদ মাধ্যমে যে হেডলাইনটি দিয়েছিল সেটা হচ্ছে, শুটিংয়ের সময় শাকিব কখনোই বসেননি, পানিও খায়নি, এমনটাই একটি ভিডিও বার্তায় বলেছেন নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা shabnur। আরেকটি প্রসঙ্গ একটু নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে যে চিত্রনায়িকা shabnur সবচেয়ে বেশি জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন নব্বই দশকের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহর সঙ্গে। তো সালমান শাহর সেই নায়িকা বর্তমান সময়ের সুপারস্টার shakib khan সম্পর্কে কি তথ্য দিয়েছেন সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের সাড়া জাগানো নায়িকা shabnur, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী অভিনয় থেকে দূরে আছেন বহুদিন হলো। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে সপরিবারে বসবাস করছেন, তবে নারীর টানে প্রতি বছরই দেশে আসেন। সেই ধারাবাহিকতায় গেল বছর নিজের জন্মদিনে দেশে আসেন।
আর দেশে এসেই নতুন সিনেমায় কাজ করার ঘোষণা দেন এই জনপ্রিয় চিত্রনায়িকা shabnur। তরুণ নির্মাতা আরাফাত হোসেনের রঙ্গনা সিনেমার মাধ্যমে ফের ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন নন্দিত এই নায়িকা, এমনটাই তিনি ঘোষণা দিয়েছিলেন। কিছুদিন আগেই রঙ্গনা ছবির মহরত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সাংবাদিকরা তাকে বন্ধু shakib khan-এর বর্তমান অবস্থা নিয়ে জানতে চাইলে চিত্রনায়িকা shabnur বলেন, shakib khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে, সে আমাদের ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক, আরো ওপরে উঠুক। ওর অবদান অবদান অনেকেই ইন্ডাস্ট্রির জন্য, অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে। আমি দেখেছি শুটিংয়ের সময় কখনোই বসেনি, একটু পানি পর্যন্ত খায়নি। ও কাজের ব্যাপারে অনেক সিরিয়াস। প্রথম যখন কাজে এসেছিল তখন নবীন ছিল, শটটা দিয়ে আমার দিকে তাকাতো শট হয়েছে কিনা। আমি বলতাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরেকটা দিতে দিলে ভালো হতো। তিনি আরো বলেন, ওর গুণের শেষ নেই, অবশ্যই ভালো অভিনয় করেন। প্রযোজক পরিচালকরা যদি ভালো ছবি নিয়ে যদিও ওর কাছে যায় তাহলে অবশ্যই ওর সঙ্গে আমার কাজ হবে। অর্থাৎ চিত্রনায়িকা শাবনূরকে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছিল যে আপনার যেহেতু ভালো বন্ধু এবং একসঙ্গে কাজ করেছেন, তো বর্তমান সময়ে যদি shakib khan-এর সঙ্গে আপনাকে কাজ করার কথা বলা হয় তাহলে আপনি কি করবেন? তখন কিন্তু shabnur যেটি বলেছেন, প্রযোজক পরিচালকরা যদি ভালো ছবি নিয়ে ওর কাছে যায় তাহলে অবশ্যই ওর সঙ্গে আমি কাজ করব। তার মানে চিত্রনায়িকা শাবনূরের এখনো বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার shakib khan-এর সঙ্গে কাজ করার আগ্রহ রয়েছে। তারপরে তিনি যেটি হচ্ছে যে আরেকটি কথা তিনি বলেছেন যে shakib khan আজকের যে অবস্থানটিতে এসেছে সেটি টোটালি তার কৃতিত্ব, তার যে পরিশ্রম এবং সে তার পরিশ্রমের মধ্য দিয়েই আজকের এই অবস্থানে আসতে পেরেছে। প্রসঙ্গত দুই হাজার সালে ইস্পাহানি আরিফ জাহানের গোলাম ছবিতে প্রথম shabnur Shakib একসঙ্গে অভিনয় করেছিলেন। তবে তাদের জুটির সবচেয়ে আলোচিত ও ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে রয়েছে আমার স্বপ্ন তুমি, স্বপ্নের বাসর, আমার প্রাণের স্বামী, ফুল নেব না অশ্রু নেব, সবার উপরে প্রেম, জন্ম, কঠিন প্রেম, কপাল, বলবো কথা বাসর ঘরে, মায়ের মর্যাদা, নাচনে অলি। তো যাই হোক, যেটি হচ্ছে যে চিত্রনায়িকা shabnur বলা বরাবরই কিন্তু ভালোর প্রশংসা করে থাকেন।
আরেকটি বিষয় হচ্ছে যে চিত্রনায়িকা shabnur সবচেয়ে বেশি, আমি এর আগেও বলেছি যে সবচেয়ে বেশি জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন নব্বই দশকের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে অল্প সময়ে যিনি সুপার হিট ছবিগুলো দিয়েছেন, যিনি এতগুলো বছর হয়ে গেছে যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তারপরে সারা দেশের কোটি কোটি সালমান ভক্তরা এখনো সালমান শাহকে তারা ভালোবাসা দিয়ে স্মরণীয় করে রেখেছে। তার সঙ্গে তিনি সবচেয়ে বেশি জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন। তো অনেকটা যেটি বলবো যে আসলে সালমান শাহর মৃত্যুর পরে এই চিত্রনায়িকা shabnur টুকটুক করে কিছু কাজ করলেও যেরকমটা সালমান শাহর সঙ্গে জুটিবদ্ধ হয়ে একচেটিয়া যে কাজ করার যে বিষয়টি ছিল সেটি কিন্তু কমে গেছে। এমনকি আসলে সালমান শাহর মৃত্যুর পরে সালমান শাহর যিনি স্ত্রী ছিলেন সামিরা, তিনি কিন্তু চিত্রনায়িকা শাবনূরের উপরে অভিযোগের তীর ছুড়ে দিয়েছিল সালমান শাহর মৃত্যুর কারণ হিসাবে। যদিও তার সালমান শাহর পরিবার কখনোই চিত্রনায়িকা শাবনূরকে এই বিষয়ে জড়ায়নি কিংবা শাবনূরকে দোষারোপ করেননি। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি যে আমরা মান্না ভাইকে হারিয়েছি, সালমান ভাইকে হারিয়েছি, বা অনেক গুণী অভিনেতারা বা চিত্রনায়করাই কিন্তু অশ্লীলতায় যখন বাংলা চলচ্চিত্রটি গ্রাস করেছিল, তারপর কিন্তু আস্তে আস্তে তারা চলচ্চিত্র থেকে দূরে সরে যায়। এবং ঠিক সেই সময়টিতেই আসলে এই জনপ্রিয় চিত্রনায়িকা shabnur তিনি বাংলাদেশের চলচ্চিত্রের পর্দায় অনুপস্থিত থেকে এবং তিনি একদমই বলবো যেটি একদম কাজ স্টপ করে দিয়ে তিনি সিডনিতে অর্থাৎ অস্ট্রেলিয়ায় তার পরিবারের সঙ্গে বসবাস শুরু করেন। তারপরে অনেকবারই শুনেছি যে চিত্রনায়িকা shabnur আবারও বাংলাদেশে কামব্যাক করছে। কখনো কখনো এমনও সংবাদ প্রকাশ হয়েছে যে চিত্রনায়িকা shabnur এবার হুম তিনি অভিনেত্রী না, তিনি পরিচালক হিসাবে হয়তোবা নাম লেখাতে যাচ্ছেন কিংবা প্রযোজক হিসাবে তিনি আবারও হয়তোবা যাত্রা শুরু করতে যাচ্ছেন, এমন গল্পগুলো শুনেছি। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে চিত্রনায়িকা shabnur এমন একজন মেধাবী গুণী অভিনেত্রী এবং তিনি এই যে চলচ্চিত্রের পর্দায় এত বছর ধরে অনুপস্থিত আছেন, তারপরেও কিন্তু চলচ্চিত্র প্রেমীরা প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে চিত্রনায়িকা শাবনূরকে কিন্তু স্মরণীয় করে রাখছে বা স্মরণ করছে। অন্যদিকে আরেকটি বিষয় বলতে চাই, যেটি হচ্ছে চিত্রনায়িকা shabnur তিনি চলচ্চিত্রের পর্দায় অনুপস্থিত থাকলেও তার ভক্তদের কাছে সঠিকভাবে তার তথ্য পৌঁছানোর জন্য বা সবসময় আসলে যেন কানেক্ট থাকতে পারে সেজন্য সম্প্রতিকালে তিনি কিন্তু ফেসবুকে বেশ অ্যাক্টিভ হয়েছেন। তো যাই হোক, চিত্রনায়িকা shabnur বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার shakib khan সম্পর্কে যে ব্যাখ্যাগুলো দিয়েছেন কিংবা যে কথাগুলো বলেছেন, এটি নিয়ে আসলে আপনার মন্তব্য কি? অন্যদিকে যদি একটু আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে shabnur যেটি বলেছেন যে এখনো যদি প্রযোজক বা পরিচালকরা shakib khan-এর কাছে গল্প নিয়ে যায় কিংবা shakib Khan-ও যদি চায় যে shabnur তার সঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করুক, তাহলে চিত্রনায়িকা shabnur আবারও চিত্রনায়ক shakib khan-এর সঙ্গে কাজ করতে চায় বা সে আগ্রহটি ওনার মধ্যে আছে। সেক্ষেত্রে আপনার মতামত কি যে চিত্রনায়িকা shabnur-কে আবারও shakib khan-এর সঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করতে আপনি দেখতে চান? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার এই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।